হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এতে এখন বাজে সকাল 9টা। তো রান্না বান্না করব, সকালে সব কাজকর্ম হয়ে গেছে। তো ভাবলাম যে আগে একটু পাখিদের দেখে আসি, অনেকক্ষণ হলো ওদের কোনো আওয়াজ পাচ্ছিলাম না। তো ওরা দেখি সবাই চুপচাপ যার যার ঘরে আছে। তো ওখান থেকে এসে আবার যে অনেকগুলো মরিচের গুঁড়ো করা হয়েছে, পাকা মরিচ কেনা হয়েছিল, তো সেগুলো শুকিয়ে গুঁড়ো করা হয়েছে। তো এগুলো একটু রোদে দিয়ে তারপরে উঠাবো। তো এখানে আমি চিচিঙ্গা ভাজি ধুয়ে নিয়েছি কেটে কুটে, আর রান্না করব যেহেতু ডিম ভুজিয়া, তার জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটুখানি আলু কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচ আছে ভাজাতে দেওয়ার জন্য। তো এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। তো চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি রান্না করার জন্য চুলাটা ধরিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি একটা ছোট কড়াই নিয়েছি, যেহেতু হালকা পাতলা রান্না করব। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কি রান্না করি না করি তার কোনো ঠিক ঠিকানা নেই। মনে হয় যেন সবসময় ফ্যানের নিচেই বসে থাকি, কোনো কাজ কাম না করে। তো কী করা, পরিবারের লোকজনদের কথা ভেবে তো এটুকু কষ্ট স্বীকার করতেই হয়। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম জিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো ভাজা হতে হতে আবার ডিমগুলো একটু ভেঙে নিয়েছিলাম, এর মধ্যে একটু লবণ আর মরিচগুঁড়া দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো যাই হোক, এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ডিম। তো ডিমগুলো একটু ভালো করে ভেজে নেব, যেহেতু নাম ডিম ভুজিয়া, তো একটু ভালো করে ভেজে তারপর ময় মশলা দিতে হবে। তো যাই হোক, ভাজা হয়ে গেছে, একটু টমেটো কুচি দিয়ে দেব। তো টমেটো কুচি দেওয়ার পর আর একটু ভেজে নিয়েছিলাম। তো তারপর দিয়ে দিলাম সব ধরনের মশলা, আদা জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়ো। তো সবগুলো দিয়ে কষিয়ে দিয়ে দিলাম আলু। তো আলুগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম, আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। তো আজকে তো মঙ্গলবার, বৈশাখ মাসের, তো বৈশাখ মাসে তো মা মঙ্গলচণ্ডীর উপবাস করি, তো তার জন্য আজকে সে উপবাস করেছি। তো আমি তো কিছু খাবো না, মাছ মাংস যাই হোক, তো সেই জন্যই ভাবলাম যে হালকা পাতলা কিছু মুখরোচক রান্না করি। তো বেশি পদও করবো না, দুই একটা পদ করবো। কথায় আছে না যে সাধারণ কিছু দিয়েও কিন্তু অনেক সময় অসাধারণ কিছু বানানো যায়। তো ভাবলাম যে এ ধরনের কিছু রান্না করলে সবাই গরমের মধ্যে ভালোভাবে খেতে পারবে। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে, এখন আমি একটু ভাজি করে নেব। তো তার জন্য কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব চিচিঙ্গাগুলো। তো চিচিঙ্গাগুলোর মধ্যে কিন্তু একটু হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দেবো। তো ঢাকনা দিয়ে দিয়েছি। এর মধ্যে আবার ভাতটা আগে হয়ে গিয়েছিল, তো একটু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আলু আর করলা, যেহেতু প্রচণ্ড গরম, একটু তিতা খেলে সবার ভালো লাগবে। তো যাই হোক, সিদ্ধগুলো মেখে নিয়েছি। আবার ভাজার কাছে চলে আসলাম। তো ভাজাটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে ভেজে নেব। আর এ ধরনের ভাজা মোটামুটি বাসার সবাই পছন্দ করে। আর ভাজাটা অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। তো যাই হোক, আমার এখন রান্নাবাড়ি সব কমপ্লিট। তো সব কিছু ঢাকা দিয়ে রেখেছি।
তো যে যখন আসবে তখন তাকে খেতে দিয়ে দেবো। তো তার আগে ভাবলাম যে রান্নাবান্না যখন কমপ্লিট হয়ে গেছে, এখন আবার একটু চান করে নিলাম। নিয়ে যেহেতু পূজার কাছে যেতে পারলাম না, দেরি হয়ে গেছে, ঠাকুর মশাই বুঝতে পারলাম যে ওই পাশে এসে পুজো করা শুরু করে দিয়েছে।
এই দিনে এক বামুনের মেয়ে আর এক গোয়ালার মেয়ে দুইজনে খই পাঠিয়েছিল। বামুনের মেয়ে বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার উপবাসী থেকে মা হরিশ মঙ্গলবার ব্রত করতেন আর নিজের কথা শুনতেন।
তো নিজেই একটু পাঁচালি পড়তে লাগলাম, চান টান সেরে একটু পরিষ্কার ধোয়া কাপড় পরে আবার একটু পাঁচালিটা পরে নিলাম।
মা হরিশ মঙ্গল চণ্ডীর কৃপায় তার সুখের।
তো এদিকে পূজাও হয়ে গেছে, পাঁচালিও পড়া হয়ে গেছে। তো কাকিমা একটু প্রসাদ পাঠিয়ে দিয়েছিল, তো এটা ভালো করেছে। যেহেতু আমি এখনও নিজের জন্য কিছু করিনি, ভাবলাম যে বিকালে যাই হোক একটা কিছু করে নেব, একা একা নিজের জন্য আর কি করব, একার জন্য কিছু করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আবার যে সবাই দুপুরে খাবার দাবার শেষ, বিকেল প্রায় 4টা বাজে। তো এই তো ঘর দুয়ারগুলো একটু ঝাড়ু পোছা করছিলাম, সব কিছুর উপরে একটু ধুলা পড়ে গেছে, তো মুছে টুছে নিয়ে আবার একটু বিছানাগুলো ঝেড়ে নিলাম। যেহেতু দুপুরে সবাই খাবার খেয়ে একটু ঘুমিয়েছিল, বিছানা এলোমেলো হয়ে গিয়েছিল, তো সেগুলো ঠিকঠাক করে নিয়ে আবার ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম, যেহেতু ঘরের মধ্যে অনেক ধুলোবালি হয়ে গেছে। তো ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়ে হাত পা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ঝাল কিছু খাওয়ার জন্য একটু ঝাল চাপটি বানালাম। তো এর মধ্যে দিয়েছিলাম শসা কুচি, টমেটো কুচি আর বেশি করে কাঁচামরিচ কুচি। দেখতে সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.